হ্যালো বিয়ন, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা রবিবার, আর এখন আমরা রেডি হয়েছি। আর আজকে আমাদের বাড়িতে আমার বান্ধবী এসেছে, তো আজকে ওর বার্থডে আছে। আর অন্যবার তো বাড়িতে থাকা হয় না, তো এবার বাড়িতে আছে, ওই জন্য ভাবলাম একটু বার হব, একটু ঘুরতে যাব। আর এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি রাস্তাতে, টোটোর জন্য ওয়েট করতেছি।
হাই,
তো আমরা আজকে কি কি করব পুরো ভিডিওটা দেখতে থাকুন, I hope আপনাদের অনেক ভালো লাগবে।
A few moments later.
Guys, আমরা এই যে গোবরডাঙ্গাতে পৌঁছে গেছি, আর ভাবলাম যে একটু পার্ক থেকে ঘুরে আসি, না হলে ভীষণ গরম আছে, কোথায় যাব কিছুই তো বুঝতে পারছি না। ওই জন্য এখন টোটো ধরবো, তাই যাচ্ছি সামনের দিকে আগিয়ে। গাইস, আমি আপনাদের সাথে এখন কিছু কথা বলছি আর সবাই আমার দিকে তাকাচ্ছে, পাবলিক রিয়াকশনটা দারুণ, মনে হচ্ছে সেলিব্রিটি হয়ে গেছি। বল, কি এটা বলছিলি?
তো যেন কি করবো, যাই ঘুরেই আসি।
হুম,
রাস্তায় কি ঘুরে বেড়াবো?
Happy birthday to you.
হ্যাঁ,
এই আমি খেয়েছি। কে রে?
দেইনি আমি, আমি তো দেইনি আমি।
হা কর, বড় হা, বড় খা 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 খা।
আর আমাদের সাথে তো কেউ যায়নি, ওই জন্য আমাদেরকে ফটো তুলে দেওয়ার কেউ নেই, ওই জন্য ফোনটাকে দাঁড় করিয়ে রেখে আমরা একা একাই ভিডিও করছিলাম।
হ্যালো বন্ধুরা, এটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে, আর ক্লিপ গিফট করেছে একটা, আর একটা কাটার গিফট করেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবে।
হ্যালো, তো আমরা তো পার্কে এসেছিলাম, আর এখানে আসার পরে না আমরা কেক কেটেছি। আর রাস্তাতে আসার পথে কোনো রকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি অতিরিক্ত গরম থাকার কারণে। আর আমরা যে টোটো করে অটো করে এসেছি অনেক ভিড় ছিল তার জন্য। আর এখন আমরা কেক কেটে খেয়েছি, আর এখন এই যে একটু এইদিকে ঘুরতে এসেছি, আর এখন কিছু ফটো তুলবো, তারপর একটু বসে আবার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিব।
Five minutes later.
এখন আমরা পার্ক থেকে বার হয়ে গোবরডাঙ্গাতে চলে এসেছি। এখন আমরা একটু রেস্টুরেন্ট যাব, আর রেস্টুরেন্টটা নতুন হয়েছে, তো চলুন, আমি ফার্স্ট টাইম যাচ্ছি, দেখি খাবারটা কেমন।
এই স্ট্রেটটা
ইচ্ছেটা না গাইস, এটা আরেকটা রেস্টুরেন্ট আছে কল্পতরু, ওপরে নিচটাতেও হবে বোধ হয়, ওই যে মেনুর মতন। আমি আগে উঠে দেখা। কি রে, কি হলো?
বন্ধ কর।
আর আমরা আসার পরে আমাদেরকে মেনু কার্ড দিয়ে গেছে, আর আমরা বিরিয়ানি অর্ডার করছিলাম। আর এখানে যেহেতু আমরা ফার্স্ট টাইম আর এই রেস্টুরেন্টটা নতুনও হয়েছে, দেখি এখন খাবারগুলো কেমন হয়।
এই যে গাইজ আমাদের খাবারটা দিয়ে গেছে, এখানে আছে বিরিয়ানি। বল কেমন?
সুন্দর, হুম।
ভালো? হ্যালো, তো এখন তো আমরা রেস্টুরেন্ট থেকে মানে এখন বাড়িতে যাব, এই যে রাস্তাতে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। তো আজকের মতো বাই বাই।
টাটা।